হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. কালকের ভিডিও যেখানে শেষ করেছি আজকে সেখান থেকে শুরু করেছি। এই যে ছাদের উপরে কত কাপড়, তারপর তোষক, তারপর জাজিম, এই যে অনেকে অনেক কিছু রৌদ্র দিয়েছে। এই যে এখানে কম্বলও আছে, অনেক কিছু রৌদ্র দিয়েছে, আবার নিয়েও গিয়েছে অনেকেই, কারণ অনেক দিন পরে রোদ উঠছে। মাঝে মাঝে একটু মেঘলা মেঘলাও করে, কিন্তু আজকে রোদটা অনেক কড়া ছিল। এই যে এক ভাবি এই যে এখানে খাটটা খুলে তারপর খাটটাও রোদে দিয়েছে। তা আমি ডাল দিয়েছি, আমার ডাল রোদ দেখা দিয়ে আবার ভাবিও দিয়েছে।
এখানে তো কয়েক পদের সবজি আছে, দেখি আজকে কি রান্না করব।
যাই হোক, আমি এখানে চলে এসেছি।
এগুলো এখান থেকে নিব, যা যা রান্না করব। তো লাল শাক ভাজি করে ফেলবো, কারণ শাক ফ্রিজে রাখলে বেশি মজা লাগে না। আর ধুন্দুল রান্না করব। ধুন্দুল ফ্রিজে রাখলে পরে কেমন জানি হয়ে যায়, কাটতে দিলে ভালো লাগে না। আর এগুলা থাক, এখানে আর কয়েক তিন পদের সবজি আছে। আর ধনিয়া পাতা তো লাগবেই, এগুলো বেছে রেখে দেব। এগুলো এখানে থাকে, ধুয়ে আমি রেখে দিয়েছি। এগুলা এগুলো ফ্রিজে রেখে দিব। আর একটু পানি ঝরার বাকি আছে। আর এই যে এগুলো আজকে রান্না করব, তো হয়ে যাবে এক আটি শাক। দুইজন মানুষ ছিল তো আর খাইতে চায় না, ডিম ভাজে দিব বা এইখানে সবজি। তো আমি এগুলো এখন বেছে তারপরে ধুয়ে নিয়ে আসবো রান্না করতে। ধনিয়া পাতা বাছতে হবে, লাল শাক বাছতে হবে, এগুলা বেছে ধুয়ে তারপরে কেটে নিতে হবে লাল শাক, এই আর কি। তো যাই আমি রান্না করে, আপনারা আমার সাথে।
কুটা বাছা হয়ে গেছে। এই যে লাল শাক কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই যে ধুন্দুলের আলু, এখানে পরিমাণ মতো মশলা দিয়ে কষাইতেছি। এখানে লাল শাক ভাজি করব। আমি আগ থেকে পেঁয়াজ ভালো মতো ভেজে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি লাল শাক। একাদি লাল শাক ভাজি করব, বেশি সময় লাগে না, এই ভাজিটা তেলের উপরে হয়ে যাবে। তো আমার ভাজিটা অন্য চুলায় আছে, এই চুলায় আমি আবার এই যে ধুন্দুল আলু তারপর কই মাছ ভেজে রেখেছি আগ থেকে, ওগুলো দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিতেছি। আজকে আমি ধুন্দুল দিয়ে কই মাছ আলু দিয়ে একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু আজকে ডাল রান্না করব না।
তো ভালো মতো হয়ে থাক, সমস্যা নাই, হইতে থাক। আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এখানে বাজিটাও নাড়াচাড়া করতেছি, যেহেতু তেলের উপরে বসিয়ে দিয়েছি বাজিটা নাড়াচাড়া করতেই হয়, তো পুড়ে যাবে কিংবা এক সাইড হবে এক সাইড হবে না। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি এই যে রান্না বান্না হয়ে গেছে নিয়ে এসেছি, টেবিলের উপরে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন কই মাছ আলু ধুন্দুল দিয়ে জল জল। এখন তো খাবো না, তাই কড়াইতেই আছে। এই যে লাল শাক ভাজি করে একটা বাটিতে নিয়েছি। ইনশাল্লাহ আমাদের আজকে দুপুরের খাবার এগুলাই দিয়ে হবে। তা আমি তো জানি না কোন কোন আপু এবং ভাইয়া আমার ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি একটা লাইক দিয়ে দিয়েছেন, নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে ওয়েল অনেক অনেক মন থেকে দোয়া ভালোবাসা। তো এ তো সন্ধ্যাবেলা আলুর পাকোড়া বানাবো। তো এখানে আমি আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে, তারপরে কাঁচামরিচ কুচি করে পরিমাণ মতো আমি যা যা লাগে তাই দিব, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলো মেখে নেব। এই পাকোড়াটা আমার ছেলের খুব পছন্দ, তো এখানে দিয়ে দিলাম মানে অল্প পরিমাণে চালের গুঁড়ো, এখানে ময়দাও দেওয়া যায়। ভালো মতো মেখে নেব। এই যে মেখে নেওয়ার পরে এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন একটা একটা করে ভেজে নেব ছোট ছোট পেঁয়াজু আকারে, যেমন পেঁয়াজু ভাজা হয় আমরা যে শেপটা দিই ওরকম করে ভেজে নেব। একটা একটা করে দিয়ে দিতেছি। আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাকে এখনও সাপোর্ট দেন নাই, হয়তো ভুলে গেছেন, দিবেন দিবেন বল দিতেছেন না, অবশ্যই আমাকে সাপোর্টটা দিয়ে দিবেন। আর দিয়ে আমার কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন, আমিও সময় মতো পৌঁছে যাব। এই যে আমি এক ফিট ভাজা হয়ে গিয়েছে, হয় না এখনও, তারপর উল্টে দিয়েছি। তারপরে যে ফিট ও ফিট ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি একটা একটা করে উঠিয়ে নিতেছি প্লেটে।
আর যারা আমাকে সাপোর্ট দিয়ে এই পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন ভাইয়া আপুরা, আপনারা আমার সাথে থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, মন থেকে দোয়া। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছেন, একটা লাইক দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কি চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। তো আমার ছেলে এই পাকোড়া হাতে নিয়েছে, গরম একটু ভেঙে রেখে গেছে গরম, তো যাই হোক ঠান্ডা হলে খাবে। যদি একটু সস থাকতো ভালো হইতো, কিন্তু এই মুহূর্তে আমার বাসায় সস ছিল না, তো আমরা এমনিতে খেয়ে নিব। এমনিতে ভালো লাগছে, খারাপ লাগে নাই। সকাল তো এগুলো খাওয়া হয় না, সন্ধ্যার সময় এই ধরনের খাবার অনেক ভালো লাগে। আজকে আর নয়। আসসালামু আলাইকুম।